অবৈধ সম্পর্কের জেরেই খুন হতে হয়েছিল দুর্গাপুর ফরিদপুর ব্লকের রাঙ্গামাটি গ্রামের বাসিন্দা আলিয়াকে। 14 সেপ্টেম্বর এই ঘটনার মূল অপরাধী শেখ সালাউদ্দিনকে গ্রেপ্তার করে পুলিশ নিজেদের হেফাজতে নিল। আলিয়ার একটা গোপন মোবাইলের সূত্র ধরেই আসানসোল দুর্গাপুর পুলিশের ফরিদপুর থানা এই অপরাধের কিনারা করল। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্ত জানান, ধৃত সালাউদ্দিনকে জেরা করে পুলিশ আরও তথ্য পাওয়ার চেষ্টা করছে।
ব্রেক থ্রু হলো, আমরা কিছু টেকনিক্যাল এভিডেন্স পেয়েছিলাম, যে কল পেয়েছিলাম যে লাস্ট কলার একটা নাম্বার ছিল, এই নাম্বারটা আমরা জানতাম না যে কার আছে। কিন্তু ফার্দার যখন আমরা এসওজির হেল্প নিয়ে, এসওজি আমাদের যে স্পেশাল অপারেশনস টিম আছে, ওটাও খুব হেল্প করেছে আমাদেরকে এই কেসটা ক্র্যাক করার জন্য। তো সেটা প্রথমে আমরা জানতে পারছিলাম না যে এই নাম্বারটা কার আছে বা কেন এই নাম্বারে কন্ট্যাক্ট হয়েছে। সেটাও মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছিল, অনেকটা জিনিস হচ্ছিল, সেটা অনেক জিনিস আমি বলবো না এখানে। কিন্তু সেরকম ফলো করতে করতে করতে, মানে 24/7 আমরা ওই নাম্বারটা ফলো করছিলাম। ফলো করতে পরে আমরা পাই যে এই নাম্বারটা অ্যাকচুয়ালি আলিয়া বিবির নামেই ছিল, কিন্তু ওটা গোপন নাম্বার ছিল, অন্য কেউ এই নম্বরের ব্যাপারে জানতো না। তো তখন আমরা পাই যে আলিয়া বিবি এই নাম্বারটা শেখ সালাউদ্দিনকে দিয়েছিল। তো শেখ সালাউদ্দিনের থেকে আমরা এই নাম্বারটাও রিকভারি করতে পেরেছি, যে নাম্বারে ফোন ছিল ও সব আইএমইআই বগেরা সব রিকভারি করতে পেরেছি। তো পুরো কেসটা সেভাবে কনক্লুড হলো।
গত 16ই আগস্ট থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান দুর্গাপুর ফরিদপুর থানার রাঙ্গামাটি গ্রামের বাসিন্দা আলিয়া বিবি। থানায় মিসিং ডায়েরিও হয়। এরপর 31শে আগস্ট এলাকার একটি কুয়ো থেকেই আলিয়া বিবির মৃতদেহ পুলিশ উদ্ধার করে। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ শেখ লালন নামে একজনকে গ্রেপ্তারও করে। এরপর পুলিশ ধৃতকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য পান। এরপরেই তদন্তের গতি এনে পুলিশ বছর 39-এর রাঙ্গামাটি এলাকার বাসিন্দা শেখ সালাউদ্দিনকে গ্রেপ্তার করে। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্ত জানান, এই খুনের সাথে সালাউদ্দিনের যোগাযোগের অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে পুলিশ। আর পুলিশি জেরায় অভিযুক্ত সবকিছু স্বীকারও করেছে।
ওর কনফেশনাল স্টেটমেন্টের হিসাবে এটা heat of the moment crime হয়েছে। হিট অফ the moment মানে ও তো সকাল থেকে প্ল্যানিং করেই ছিল, কিন্তু যখন হয়েছে তারপরেও নিজেও নিশ্চয়ই খুব গিলটি ফিল করেছে, কিন্তু সেই সময় ওর দিমাগ কাম করেনি বা এরকম जो भी আছে, সেটা তো ওর স্টেটমেন্ট আছে। কিন্তু প্রিমেডিটেটেড মার্ডার ছিল, এটা আমরা কনফার্ম এভিডেন্স পেয়ে গেছি, আর সেরকমই আমরা চার্জশিটে এগোব।
মাত্র কয়েকদিনের মধ্যে আসানসোল দুর্গাপুর পুলিশের এই বড় সড় সাফল্য পেল। গোপন একটি ফোন, সিম ও 18,000 টাকা পুলিশ বাজেয়াপ্ত করেছে। দুর্গাপুরের ফরিদপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।